ঝটপট করে চলে আসবে লাইভে কিছু আড্ডা দেওয়ার জন্য। সো আমার আজকে অনেকটাই লেট হয়ে গেল, বাট কোনো কাজ ছিল না, ঠিক আছে। তবে কেন জানি মানে আসতে ইচ্ছে করতেছিল না প্রথমে, তারপর ভাবলাম যে না যাই, একা একা ফিল করতেছি, একটু আড্ডা দিয়ে গল্প করি, তাহলে একটু ভালো লাগতে পারে। আর বিশেষ করে শরীরটাও বেশি একটা ভালো না, অনেক অসুস্থ। কালকে লাইভের মধ্যেই মানে হাত পা একদম কাঁপা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো। পরে আর কি প্রেশার মেপে দেখলাম যে না, একদম মানে লোর থেকেও লো প্রেশার একদম কমে গেছিলো, সেভেন্টিন বাই থার্টি হয়েছিল। সেই জন্য মানে একদম হাঁটা চলার জন্য খুবই কষ্টকর ছিল আমার জন্য। মানে শুয়ে পড়লে যদি মনে সাহস শক্তি না রাখতাম তাহলে সত্যি সত্যি আমি বিছানা থেকে মানে উঠতেই পারতাম না, এরকম অবস্থা হয়েছিল কালকে, ঠিক আছে। বাট আলহামদুলিল্লাহ কালকের থেকে আজকে একটু ভালো লাগতেছে, সেই জন্য লাইভে চলে আসলাম, নয়তো আসতাম না আমি। মানে কথা বলার মতো অত একটা মানে সরল সুতর ওরকম মানে নেই আমার কাছে আজকে, যে একটু কথা বলবো আড্ডা দিব ওরকমটা নেই, ঠিক আছে। তারপরে চলে আসলাম, মানে ভালো লাগতেছিল না, কারণ প্রতিদিন লাইভ করতে করতে অভ্যাসে এরকম পরিণত হয়ে গেছে, তোমাদের সাথে কথা না বললে গল্প না বললে কীরকম একটা লাগে, ঠিক আছে। যারা নিউ যুক্ত হবে তারা অবশ্যই প্রথমে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন, ঠিক আছে। আর হচ্ছে যারা পুরাতন আমার ফ্রেন্ড তারা অবশ্যই লাইক করে কমেন্ট করবে, আর নতুনরা কি কোথা থেকে দেখতেছো লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবে। ওয়াচিংয়ে আসবে যাবে আসবে যাবে এটাই হবে। বাট যারা প্রকৃত মানুষ মানে প্রকৃত বন্ধু হয় আর কি, মানুষ বলে ভুল হবে কারণ সকলেই মানুষ, মানুষ ছাড়া কেউ ফোন ইউজ করতে পারে না, সরি তার জন্য। যারা প্রকৃত বন্ধু আমার তারা অবশ্যই আমাকে লাইক করে, আমার সাথে গল্প করবে, আড্ডা দেবে, ভালোবাসবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার প্রকৃত বন্ধুরাই করবে। বাট সবাই তো আর আসবে না, সবার তো সবাইকে ভালো লাগে লাগে না, এটাই স্বাভাবিক যে একটা মানুষ সকলের প্রিয় হইতে পারে না, তাই না? যাক, সবাই দোয়া করবে আমার জন্য যাতে আমাকে আল্লাহ পাক একটু সুস্থতা দান করে, একটু তাড়াতাড়ি সুস্থ হইতে পারি। সত্যি কথা মানে আমার কালকে এরকম অবস্থা হয়েছিল যখন আমি ডিউটি শেষ করে রুমে যাচ্ছিলাম, টু ফ্লোরে ওঠার সময় না সিঁড়ি থেকে পড়ে গেছিলাম। যে আল্লাহ পাকের কি রহমত, মানে মা বাবা হয়তো দোয়া বা আল্লাহ পাক আমাকে রহমত করছে, সকলের দোয়াতে হয়তো বা আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখছে। নয়তো যদি আমি একটু হাত ফেসকে পড়ে যাইতাম, যেভাবে পড়ছিলাম একদম পাটা গুটিয়ে পড়ে গেছিলাম, মানে সিঁড়িতে যদি মানে অপর সাইডে রেলিং না থাকতো তাহলে কালকে আমার সত্যি বাঁচার কোনো লক্ষণ ছিল না। আর বাঁচলেও হয়তো বা হাত পা ভেঙে একদম গড়িয়ে যেত, এরকম অবস্থা হয়ে পড়ছিলাম। যাক, মা বাবার দোয়া, আল্লাহ পাকের রহমত থাকার কারণে আল্লাহ পাক সুস্থ রাখছে, এটার জন্য আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সবাই দোয়া করবে যাতে আল্লাহ পাক একটু তাড়াতাড়ি সুস্থতা দান করে।
কেউ না থাকলে আর সত্যি একা একা কথা বলতে ভালো লাগে না, ঠিক আছে, মোটেও ভালো লাগে না। কেউ একটু কমেন্ট করলে কথা বলা যায়, কারোর সাথে একটু গল্প করা যায়, বাট কাউকে দেখতেছি না এরকম গল্প করার মতো। এই জন্য এখন আর লাইভে আসতে ইচ্ছে করে না, কারণ কেউ আসে না তো ইচ্ছে করে না। কিন্তু ধৈর্য হারা হলে তো হবে না, ধৈর্য ধারণ করে থাকতে হবে, এটাই স্বাভাবিক। এটা আমার একটা দিক ভালো আছে, আল্লাহ পাক দিছে, মানে আমার মনের সরল মানে শক্তিটা, মনের জোরটা আল্লাহ পাক অনেক বেশি দিছে, ধৈর্যটা আল্লাহ পাক বেশি দিছে। খুব সহজ আমি ভাঙি না, ভাঙি তবে মানে নিজেরই আবার নিজেকে বোঝাতে পারি। এটা আমার একটা, আমি মনে করি কে কীভাবে জানি না, বাট আমি মনে করি আমার এটা একটা ভালো গুণ আছে যে আমি নিজেকে নিজে সামলাতে পারি। আগে ভাবতাম যে কবে বড় হব, বড় হইলে হয়তো অনেক ভালো থাকবো, কিন্তু এখন যতদিন যাচ্ছে তত দেখতেছি যে না, ছোটোবেলাটাই আমাদের সবচাইতে ভালো ছিল, কেন বড় হলাম। এখন ইচ্ছে করে আবার শৈশবে ফিরে যেতে। তখন কোনো কষ্ট ছিল না, কোনো আবেগ ছিল না, কিচ্ছু ছিল না। এখনও মনে হয় যে শৈশবের স্মৃতিগুলো চোখে ভাসে। দৌড়াদৌড়ি করতাম, এই শীতের দিনে ধান উঠাইতো সবাই মাঠের মধ্যে থেকে, ধানের পরে খেলাধুলা, আড্ডা দেওয়া, কত সুন্দরই না ছিল জীবনটা। কেন যে বড় হইলাম এখন এটাই ভাবি, আফসোস লাগে এখন যে আবার যদি শৈশবে ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। শৈশবটা মিস করাটাই স্বাভাবিক, কারণ শৈশবের সময় থাকলে মা বাবার শাসন, ঠিক আছে, আবার ভালোবাসা। একটু অসুস্থ হলে তখন দেখতাম যে মা বাবা কীভাবে পাগলের মতো করে, কীভাবে দৌড়ায়, কখন ডাক্তারের কাছে নেবে, কখন মেডিসিন খাওয়াবে, খাবার না খাইলে জোর করে খাইয়ে দেওয়া। এগুলো এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছি, এখন যদি এক মাসে না খেয়ে থাকি কেউ জিজ্ঞেস করবে না কেন খাই নাই, কেন রান্না করি নাই। মানে এখন নিজেরটা নিজে সব করা লাগে। আর তখন তো মা সব করতো, মা খাইয়ে দিত, না খাইতে চাইলে একটা আবদার করতে পারতাম, মর্জি করতাম, বাট এগুলো তো এখন আর কারোর সাথে হয় না। আই আল্লাহ, কেউ মা বাবা থাকতে মূল্য বোঝে না, আর কত মা বাবাকে তারা বৃদ্ধাশ্রমে রাখে। এত কষ্ট করে আমাদের জন্য মা বাবা এত কষ্ট করে দুনিয়া দেখায়, আর দুনিয়ার আলো দেখায়, তারপর সেই মা বাবার সাথে আমরা খারাপ আচরণ করি, ঝাড়ি মেরে কথা বলি। আবার তারা যখন বৃদ্ধা বয়সে চলে যায় তখন তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, নিজেরা পারবো না বলে কিছু। তবে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ যতগুলা মা বাবা বৃদ্ধাশ্রমে আছে আল্লাহ পাক ওনাদের অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। ওনারা মানে যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করুক। যে মা বাবাগুলো বেঁচে আছে তাদেরকে আল্লাহ হায়াত দান করুক, অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই দোয়া করি। সকলের মা বাবার জন্য অনেক অনেক দোয়া রইল। কই সবাই কই, মানে কারা কারা যেন লাইক দিছে কিন্তু কমেন্ট করে না, কই সবাই কই, একটু কমেন্ট করো প্লিজ, দেখি কারা কারা লাইক করছো, প্লিজ কমেন্ট করো এভরিওয়ান। আমি বুঝি না, যখন আমি একটু নিজের ভিতর থেকে মানে বাহির হয় কথাবার্তা, তখনই হুটহাট আমার ফোনে কোনো না কোনো একটা ফোন এসে চলে আসে। এসকে পাবো ভাইয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন জানাবেন। পাপ্পু ভাইয়া আপনি কেমন আছেন? সকালে খাওয়া দাওয়া করছেন? বন্ধু আমি ভিডিও পোস্ট করছি, ভিডিওগুলো অনেকগুলো দেখে নেবেন। ঠিক আছে দেখে নিব, সমস্যা নাই। আমার সামনে যেগুলো আসে আমি তো ওরকম সার্চ করে তো আনা যায় না, সামনে পড়লে আমি অবশ্যই দেখি, ঠিক আছে। যারা নতুন নতুন ভিডিও পোস্ট করে সবার ভিডিওই সামনে আসে, সবারটাই দেখে লাগবে। আপনার অনেক ভিডিও আমার দেখা আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। হ্যাঁ ভালো থাকলেই ভালো, দোয়া করি আল্লাহ ভালো রাখুক। ওই আল্লাহ, কোথায় আজকে সব কোথায়? যারা ওয়াচিং আছেন তারা লাইক করে কমেন্ট করবেন প্লিজ। যারা নতুন যুক্ত হবেন তারা নিজের মানে জেলার নামটা বলবেন, আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর স্ক্রিন ট্যাপ ট্যাপ করবেন। লাইক দুটো বাট কমেন্ট করলো একজন, বুঝতেছি না কি লাগছে। আমি তো সব সময় বয়স্ক রাখি।
বন্ধু বন্ধু আমি লাইক করে দিয়েছি। ও আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বন্ধু। আমার আম্মু বলছে তোকে কীরকম বউ চাই, আমি বলেছি বন্ধু আমার বউ চাই এরকম একে সাতচল্লিশ পার করে দিল বার করে দেবে। মানে বুঝলাম না কথাটা, বুঝলাম না পাপু ভাইয়া, মানে সাতচল্লিশ বার কি পার করে দিবে, বার করে দিবে, পার করে দিবে, বুঝলাম না কিছু। একটু বুঝিয়ে সুন্দরভাবে লিখো, ঠিক আছে? মানে আপনার আম্মু জিজ্ঞেস করছে আপনার কীরকম বউ চাই, আপনি বলছেন এরকম বউ চাই একের একে সাতচল্লিশ পার করে দিল বার করে দেবে, মানে কি? Shit, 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 shit. যারা ওয়াচিং আছেন তারা কমেন্ট করেন, ঠিক আছে? তারা কমেন্ট করেন। আজকে রনি দাস ভাইয়াকে খুব মিস করতেছি। রনি ভাইয়া, তারপরে হচ্ছে সন্দীপ ভাইয়া, সাদিয়া আপু, ইরা তো আসেই না আমার লাইভে এখন। ইরা এখন বড় লোক হয়ে গেছে, ইরা আসে না। সাদিয়া আপুকে খুব মিস করতেছি। যারা ওয়াচিং আছেন তারা কমেন্ট করেন।
আমি অবশ্য আজকে লাইভ বেশিক্ষণ করবো না, বিশ তিরিশ মিনিট হলে চলে যাব, কারণ কেউ না আসলে ভালো লাগে না লাইভ করতে, ঠিক আছে? যদি বেশি মানুষ থাকে, বেশি কথাবার্তা হয়, তাহলে লাইভ করতে একটা ভালো লাগে, মন মানসিকতা সুন্দর লাগে যে না অনেক লোকজন আছে, এদের সাথে আড্ডা দেওয়া যাবে। বলতো আমি যদি বাংলাদেশে আসি তুমি কোথায় কোথায় ঘোরাবে আমাকে? ও আচ্ছা তাই নাকি? হুম, আমি তো ছেলে মানুষ না যে আমি ঘোরাবো নিয়ে, ঠিক আছে? বাংলাদেশে এসে একটা গাড়ি নেবেন, যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে পারবেন, সমস্যা নেই। বাট আমি তো ছেলে না যে আমি আপনাকে ঘোরাবো। যারা ওয়াচিং আছেন তারা লাইক করে কমেন্ট করেন। আচ্ছা লাইক আপনারা নাও করেন, একটা কমেন্ট অন্তত করতে পারেন, তাই না? লাইক বা বাদ দিলাম, আপনাদের ভালো লাগে না লাইক দিবেন না, বাট একটা কমেন্ট তো করতে পারেন। এই যে কথাগুলো শুনতেছেন দেখতেছেন কেন, একটা কথা বলে কি হয় আপনাদের? সরি ভাইয়া, আমি ওইরকম মেয়ে না, ঠিক আছে, যে আপনি বাইক নিলে আমি আপনার সাথে ঘুরতে যাব, ওকে? আমি এই ধরনের মেয়ে না। আর বিশেষ করে আপনি হচ্ছেন আমার মানে কি লাইভ অনলাইন জগতের একটা ভালো বন্ধু বলেন, ভাই বলেন, যাই বলেন, ভাইয়া ডাকি আমি আপনাকে, বড় বড় ভাই হিসেবে শ্রদ্ধা করি। বাট আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না। হ্যাঁ, আমাদের পারিবারিক কোনো ফ্রেন্ডস নাই, পারিবারিক কোনো আত্মীয় না আপনারা, তাহলে আপনার সাথে আমি কেন বাইক নিয়ে ঘুরতে যাব? অপরিচিত মেয়ে নিয়ে কেন ঘুরতে যাবেন? পরীক্ষা নিয়েছিলেন, বাট আমি ওই ধরনের মেয়ে না, ঠিক আছে? আমি ডিউটি আপনার সাপ্তাহিক একটা ছুটি পাই, আমি না পারতে সেটাই রুম থেকে বের হই না। আর আপনি কিভাবে ভাবলেন যে আপনি বলবেন আর আমি বলবো যে হ্যাঁ আপনি আসেন আমি ঘুরতে যাবো? আমার কথা হচ্ছে মানে কি, যেটা বলবো ক্লিয়ার বলবো। আপনাকে বলবো আপনি আসেন, আমি আপনার সাথে বাইক নিয়ে ঘুরবো, আড্ডা দিব, রেস্টুরেন্টে যাব, খাবো দাবো না। আমি ওই রকম টাইপের মেয়ে না। আমার লাইফে ইচ্ছা হয় যার থাকবে, ইচ্ছা হয় চলে যাবে, আমি কাউকে জোর করে আটকেও রাখবো না। বাট এই ধরনের কথাবার্তা আমি পছন্দ করি না। এজন্য হয়তো আমার লাইফে মানুষ হয় না, কারণ যারা তামাশা করতে পারে, হুম, রং ঢং করে কথা বলতে পারে, তাদের লাইফে অনেক মানুষ হয়, অনেক ছেলে মিলে আড্ডা দেয়। আমি এগুলো পছন্দ করি না দেখেই আমার লাইফে কেউ আসে না, এটাই হচ্ছে মেইন কথা। এখন তো এরকম একটা যুগ, ফেস দেখানো লাগে, মানে নিজের শরীর দেখাইয়া তারপর ভাইরাল হওয়া লাগে। কেন রে ভাই?
এগুলা কেন করা লাগবে? কিছু নির্লজ্জ মেয়ে আছে, মানে সোশ্যাল মিডিয়া নিজেকে এরকমভাবে এক্সপোজ করে, কি বলবো আর। মেয়ে হিসেবে মেয়ে এগুলো বলতেও ইলা খারাপ লাগে, কারণ মেয়ে জাত তো বলতেও নিজের কাছে দিতে লাগে। হ্যাঁ, it's okay, but এইসব প্রস্তাব আমাকে আর কখনো দিবেন না, ওকে? লাইভে আসেন, কথা বলি, কথা বলেন, গল্প করবেন, আড্ডা। আস্তাগফিরুল্লাহ। সন্দীপ ভাইয়া কি আজকে নেই? উধা হয়ে গেছে সন্দীপ ভাইয়া, রনি ভাইয়া। এটাই ভালো। বাট আমার মতে এটা তো কোনো কথা না, কারণ একটা মেয়ে মানুষ রুমে থাকবে এটা স্বাভাবিক, বাট ছেলেদের ফ্রেন্ড থাকতে পারে, তারা বাইরে আড্ডা দিতেই পারে, তাদের বাইরে কাজ থাকে, মেয়েদের তো থাকে না ওরকম কাজ। হ্যাঁ, এখন পরের চাকরি করি, বাইরে থাকি, ফ্যামিলি থেকে দূরে থাকি, আমাদের নিজের বাজার নিজের করা লাগে, নিজের রান্না নিজের করা লাগে। এই ক্ষেত্রে ডিউটি শেষ করে আমাদের রুমের সামনেই আপনার সব কিছু পাওয়া যায়, ওগুলা কিনে রুমে চলে যাই, শেষ কথা, আর বের হওয়া লাগে না। বাট আমার মতো আপনি রুম বন্দি হয়ে থাকবেন কেন? এটা তো কোনো মানে নেই। আল্লাহ, কি বলবো আর। হুম, এটাই ঠিক আছে। আমি আপনার ছোট বোন, আপনি আমার বড় ভাই, আমি এটাই মানি। আমি ভাইয়াই ডাকি আপনাকে, এবং বড় ভাই হিসেবে শ্রদ্ধাও করি, সম্মানও করে কথা বলি, ঠিক আছে?
ই আল্লাহ আল্লাহ মারো। কি ব্যাপার, বাকি সবাই কোথায়? কেউ কি আসবে নাকি আমি চলে যাবো লাইভ থেকে? আমার তারপরে এত কষ্ট করে লাইভে এসে যদি কেউ না আসে, কেউ কথা না বলে, ভালো লাগে না, খুব খারাপ লাগে বিষয়গুলো, ঠিক আছে? যাক, আমি আর লাইভ করলাম না, আমি চলে যাচ্ছি, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে।
আপু স্ক্যান করাবো ওনার। হুম, রুবেল স্যার করবা না ইয়া? না, রিপোর্ট রুবেল স্যার করবে কিনা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে উনি আমি বসবো এখানে।
হ্যাঁ বসো, তাকানো তো নাক ফুল গলা ছেড়ে এগুলো রেডি রাখো। হ্যাঁ, কানের দুল, নাক ফুল, গলা চেন, এগুলো এগুলো স্ক্যানের মধ্যে না অনেক বড় বড় ওষুধ থাকে, তখন আর বোঝা লাগে না তাহলে সমস্যা নাকি।
হ্যাঁ, এগুলো ইয়া করে দেয় না, কোনো মেটাল। পরে দেখা গেল একটা সমস্যা না না
হ্যাঁ, এগুলো আরো বড় উঠে ছবির মধ্যে।
থাক, আমাকে সাদা কাগজটা দিয়ে দেন, চলে যাবো।
ও আচ্ছা, ভাইয়া আসে তো ইয়া করবে,
আচ্ছা, উনি কতক্ষণ আসে?
নিচে আছে।
আচ্ছা ঠিক আছে, রাখবেন তাহলে, বলেন যে ডক্টর পুরো ডিউটি আছে তো। খুলে রাখেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, যে ব্রেন আছে একটা। হ্যাঁ, সুস্থ যে ওরা ওর বোন ওনার ওই যে তিনটে ডাক্তার ওনার। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ঠিক আছে, আমি লাইভ কেটে চলে যাচ্ছি, আমার কাজ আছে।